বিপ্লব ও সংহতি দিবসকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি বিএনপির নয়াপল্টন কার্যালয়ের সামনে হাজার হাজার নেতাকর্মীদের ঢল।
বিশিষ্ট শিক্ষাবিদ,
বিএনপির নেতাকর্মীরা আজকের এই দিনটিকে মূলত সিপাহী জনতার একটি বিপ্লব হিসেবে আখ্যা দিয়েছেন, যেটি আসলে আওয়ামীপন্থী যারা রয়েছেন তারা সেটিকে ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছেন।
প্রশিক্ষণ কমিটির সম্মানিত আহ্বায়ক ডক্টর আব্দুল মমিন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
1975-এর 7 নভেম্বর এই দিনটিতে মূলত রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি ক্ষমতায় আসেন এবং শুরুর দিকে যে আওয়ামীপন্থীদের ষড়যন্ত্র ছিল 3 নভেম্বর থেকে শুরু করে আরও বেশ কিছুদিন, সেই জায়গা থেকে যখন সাধারণ মানুষ এবং সিপাহী একসাথে মাঠে নামে এবং সেই জায়গা থেকে একটি বিপ্লব সংগঠিত হয়, সেটিকেই মনে রেখে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন কর্মসূচি দিয়েছে বিভিন্ন জায়গা জুড়ে এবং পুরো দেশ জুড়ে।
আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক জনাব জিয়াউর রহমান জিয়াদ, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহসভাপতি আজমল হোসেন পাইলট,
তারই প্রেক্ষিতে আজকে যে র্যালি রয়েছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন, সেই এলাকায় হাজার হাজার নেতাকর্মী আমরা দেখতে পাচ্ছি তারা উপস্থিত হয়েছেন। বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাকর্মী যারা রয়েছেন তারাও এসছেন
সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক
এবং বিভিন্ন জায়গায় প্রতীকী রূপে আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে কার্যক্রম সেটি তারা রেখেছেন।
যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি চারদিকে নেতাকর্মীরা তারা এসছেন।
অনেকে দেখছি ছবি তোলার জন্য মঞ্চে বসে আছেন, আপনাদের কাজ শেষ হলে দয়া করে নিচে নেমে যাবেন।
এই বিপ্লব ও সংহতি দিবসকে কেন্দ্র করে বিএনপির আজকের যে আয়োজন, দেখুন এই যে গাড়িগুলো রাখা হয়েছে কত সুসজ্জিত করে এবং বিভিন্ন ধরনের প্রতীকী আয়োজন তারা করেছেন এবং প্রতীকী আয়োজনের জায়গা থেকে তারা এই কাজ করছেন।
নিজেদের জান্নাত সহ যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নিচে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। জাতীয়তাবাদী ছাত্রদল কাকরাইল মোড়ে অবস্থান করবে।
দেখুন
ছাত্রদলের যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কাকরাইল মোড়ে গিয়ে উপস্থিত হবেন।
এখানে শেখ হাসিনার যে ফাঁসির কথা বলা হয়েছে সেটি এখানে প্রতীকী হিসেবে দেয়া হয়েছে, একজনকে সাজিয়ে ভেতরে রেখে। এবং অন্য এক জায়গায় কিন্তু ঢাকা কেন্দ্রীয় কারাগার, সেখানে আওয়ামী লীগের যারা এমপি রয়েছে তাদেরকে ওখানে রাখা হয়েছে, এমনভাবে তারা প্রতীকী হিসেবে সাজিয়েছেন। দেখুন একজনকে শেখ হাসিনা বানানো হয়েছে এবং শেখ হাসিনা বানিয়ে চারদিক থেকে তাকে কিন্তু বন্দি করে রাখা হয়েছে, মাথায় দুটি শিং দেওয়া হয়েছে। একটু কি বোঝানো হয়েছে এই প্রতীকীগুলো?
যুবদলের যারা উপস্থিত হয়েছে সবাইকে নিচে যুবদলের জায়গায় বসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এটা প্রতীক শেখ হাসিনাকে বোঝানো হয়েছে। শেখ হাসিনাকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছে, তাকে বাংলার জনগণ, আপামর জনগণ তার ফাঁসি যাচ্ছে, ফ্যাসিস্ট হাসিনার ফাঁসি যাচ্ছে।
জাতীয়তাবাদী কৃষক দলের দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম জানিয়েছেন ওনাদের ব্যাপক প্রস্তুতি নিয়েছেন ওনারা।
সে ফাঁসির মঞ্চে গলায় দড়ি রশি ঝুলানো হয়েছে, তাকে গোটা জাতি তার ফাঁসি চাচ্ছে।
আপনাদের এই ব্যাপক প্রস্তুতি নিয়ে আপনারা ইচ্ছেউর মার্কেটের সামনে অবস্থান করবেন।
আজকে কি দিবস,
আজকে বিপ্লব ও সংহতি দিবস।
কেন এটি পালন করা হয়?
এটি জিয়াউর রহমানকে সিপাহী জনতা জিয়াউর রহমানকে জিয়া রহমানকে ফ্রন্ট লাইনে এনে তাকে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য জনগণ তাকে ডাক দিয়েছে।
উত্তরা পশ্চিম থানা যুবদলের মিলন মিয়া, আপনাদের নেতৃত্বে যারা উপস্থিত হয়েছেন মিলন মিয়ার নেতৃত্বে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভালো লাগছে আপনারা এসেই আপনাদের নির্দিষ্ট জায়গায় বসে আছেন, ধন্যবাদ।
দর্শক শুনলেন, একজন মুক্তিযোদ্ধা দলের নেতা, তিনি কিন্তু বললেন যে কেন আসলে গণসংহতি দিবস পালন করা হয় এবং এই বিপ্লব সংহতি দিবসে কেন তারা আসছেন, এমনটা বলেছেন। কোত্থেকে এসছেন,
আমি মুক্তিযোদ্ধা দলের মহিলা এবং অর্থ বিষয়ক সম্পাদক।
কি উপলক্ষে আসা এবং আজকের কার্যক্রমে এসে কেমন অনুভূতি?
বিপ্লব ও সংহতি দিবসের জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের মুক্তির জন্য আজকে আমরা এখানে এসেছি।
আজকে আপনার সাথে কতজন নেত্রী কিংবা কর্মী এসছে?
হাজার হাজার।
কি আশা করছেন আগামী নির্বাচনে আপনাদের ফলাফলের বিষয়ে?
ইনশাল্লাহ বিএনপি বিপুল ভোটে জয়ী হবে এবং দেশের শাসনভার দেশনেত্রী বেগম খালেদা জিয়া দায়িত্ব পালন করবেন এবং এদেশের উৎপাদন উন্নয়নের দল, স্বাধীনতা সার্বভৌমত্বের দল, স্বাধীনতার ঘোষকের দল, এই দলই আগামীতে বিপুল বিপুল ভোটে নির্বাচিত হবে এবং দেশের বেকার সমস্যা,
জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সংগ্রামী সভাপতি জনাব
অর্থনৈতিক সমস্যা, যত সমস্যা আছে সেই সমস্যা ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে সেই সমস্যা সমাধান হবে ইনশাল্লাহ।
জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সংগ্রামী
কোত্থেকে এসছেন?
জি,
সভাপতি
কোত্থেকে এসছেন?
আমি মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির সহ
জনাব ইশতিয়াক আজিজ উলফাত,
কি দিবস আজকে এবং আসলে কতজন এসছেন?
উলফাতের নেতৃত্বে যুবদলের আমাদের মুক্তিযোদ্ধা দলের নজরুল
আমি মুক্তিযোদ্ধা দলের ইয়ার থেকে আসছি।
কি বলতে চান আজকের এই দিনকে ঘিরে?
ইসলাম,
আজকের এই দিকে ঘিরে বলতেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই 7ই নভেম্বর সিপাহী জনতা তাকে ই থেকে বের করে এনে
মোবারক হোসেন, শহীদ বাবলু, শাহাবুদ্দিন রেজা, আব্দুল হাকিম খান, মিয়া মোহাম্মদ আনোয়ার, নুরুল রহমান, মুক্তিযোদ্ধা দলের I Monty সহ আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
তাকে মনে করেন জেল থেকে বের করে এনে তা রাষ্ট্রীয় ক্ষমতা তাকে ই করছে। আমরা চাই।
আপনি কোত্থেকে এসছেন?
আমার বাসা ঢাকা শান্তিনগর। আমি প্রতিনিয়ত থাকি, মুক্তিযোদ্ধার সাথে আছি বহু বছর যাবৎ।
জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের বাকি বিল্লাল সহ আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে পল্টন কমিউনিটি সেন্টারের সামনে মহানগর উত্তর দক্ষিণ কেন্দ্রীয় মৎস্যজীবী দল পল্টন কমিউনিটি সেন্টারের সামনে অবস্থান করবেন।
শেখ হাসিনার এই দুঃশাসনের সময় আমরা মুক্তিযোদ্ধারা ছিলাম, এখনো আছি। তো আজকের এই দিনে যারা একাত্তরকে মানে নেয় তারা বুঝতে পারবে যে মুক্তিযোদ্ধারা এখনো আছে, মুক্তিযোদ্ধা হয়েছে। ইনশাল্লাহ মুক্তিযোদ্ধারাই এই দেশকে নেতৃত্ব দিয়ে আগায় নিবে, বিএনপিকে এবং তারেক রহমানের নেতৃত্বে আগায় যাবে।
জাতীয়তাবাদী ছাত্র দলের যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ
আর মুক্তিযোদ্ধারা আছে।
দর্শক দেখছেন বিএনপির নেতা কর্মীরা তারা ভিড় করছে চারদিকে।
জানাচ্ছি। আপনারা কাকরাইল মোড়ে অবস্থান করবেন, আপনারা কাকরাইল মোড়ে অবস্থান করবেন। পল্লবী থানা যুবদলের গোলাম কিবরিয়া, আপনার নাম অনেকবার বলা হয়েছে, আপনাকে ধন্যবাদ।
দেখুন বিএনপির ঢাকা কেন্দ্রীয় কারাগার
যে যে সংগঠনের নেতৃত্বে এসেছেন, আপনারা আপনাদের সংগঠনের যে স্থান দেওয়া হয়েছে আমাদের দল থেকে, আপনারা সেখানে আপনাদের সেই স্থানে অবস্থান করবেন।
দেখুন, এখানে কেন্দ্রীয় কারাগার বানানো হয়েছে।
আমি আবার বলছি, কাকরাইল মোড়ে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের নেতৃত্বে ছাত্রদলের কেন্দ্রীয় এবং ঢাকা মহানগরের ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সকল ইউনিটের নেতৃবৃন্দ আপনারা কাকরাইল মোড়ে
দেখুন, এখানে চারদিকে একটি কেন্দ্রীয় কারাগার সাজানো হয়েছে এবং সেখানে সাধারণ মানুষ সহ বিএনপি নেতাকর্মীরা তারা ভিড় করছেন, আমরা দেখতে পাচ্ছি। আপা, এখানে কে,
জি,
অবস্থান করবেন।
এখানে কি বোঝানো হচ্ছে?
স্বৈরাচারী শেখ হাসিনাকে বোঝানো হচ্ছে।
স্বৈরাচারী শেখ হাসিনাকে বোঝানো হচ্ছে, এটা তো দেখেই বোঝা যাচ্ছে। ভোট চোর শেখ হাসিনা স্বৈরাচার, মানুষের প্রতি অত্যাচার নিপীড়ন করার, ছাত্র জনতার অভ্যর্থনে, আমাদের বিএনপি কর্মীদের লিডারদের অভ্যর্থনে পালিয়ে গেছে দেশ ছেড়ে, এটা আমরা সবাই জানি এ ব্যাপারে।
কৃষক দলের যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আপনাদেরকে
এটাই তার তুলে ধরা হয়েছে এখানে, তার স্বৈরাচার তার নৃশংসতা তুলে ধরা হয়েছে।
আজকে কি দিবস উপলক্ষে
ধন্যবাদ জানাচ্ছি।
7ই নভেম্বর বিপ্লবের সংহতি দিবস।
কৃষক দলের ঢাকা মহানগরের দক্ষিণের আহ্বায়ক
কি বার্তা দেবেন?
আমাদের তরফ থেকে একটাই বার্তা, আমরা দেশে সুষ্ঠু নির্বাচন চাই, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই, সবার সাথে একাত্মতা নিয়ে আমরা এই দেশটাকে ভালো করে পরিচালনা করতে চাই, এটাই আমাদের বার্তা।
হাজী মোহাম্মদ কামাল হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হারুন শিকদার, যুগ্ম আহ্বায়ক মকবুল হোসেন বাদশাহ, যুগ্ম আহ্বায়ক শামসু Master,
Thank you so much.
যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান দুলাল, যুগ্ম আহ্বায়ক দপ্তরের দায়িত্বে আবুল কাশেম সহ আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের জন্য যে জায়গা
স্বৈরাচারী শেখ হাসিনা নির্বিকারে যেভাবে গণহত্যা করেছে, ছাত্র হত্যা করেছে, জনগণ হত্যা করেছে, আমরা সেই কনসেপ্টটাকে তুলে ধরেছি যাতে সাধারণ জনগণ দেখে যে সে কতখানি স্বৈরাচার ছিল।
দেখুন, শেখ হাসিনার মতো করেই একজনকে সাজানো হয়েছে এবং সেখানে কিন্তু দেখানো হচ্ছে।
দল থেকে বলা হয়েছে আপনারা আপনাদের সেই জায়গায় গিয়ে অবস্থান করবেন।
অন্যদিকে এই যে কারাগার রয়েছে, সেই কারাগার স্বরূপ একটি জায়গা বানানো হয়েছে, সেখানেও দেখতে পাচ্ছি।
দক্ষিণ থানা শ্রমিক দলের মোহাম্মদ জহির, আপনাদের নেতৃত্বে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
একজন পলক সেজেছেন, কেউ শাহজাহান খান সেজেছেন, কেউ ওবায়দুল কাদের সেজেছেন, বিভিন্ন জায়গা নেতাকর্মীরা বিভিন্ন ধরনের সেজেছেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী
আপনি জেলে কেন?
আমি অপরাধী, আমার আম্মাজান বলছে আমরা অপরাধী করছি, এর লেগে কোনো মাপ চাই জনগণের কাছে যে আমাকে ক্ষমা করে দেয়।
দলের নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব সালাউদ্দিন বোরা শশী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন,
আর জেলখানা থাকতে ভালো লাগে না। আম্মাজান ভারত পয়সা রয়েছে, আমাকে বাংলাদেশে মুক্তি করে দেয়।
কৃষক দলের যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
কেমন কেমন নেটওয়ার্ক পায়?
আপনারা স্টোন মার্কেটের সামনে চলে যাবেন।
বুঝি নাই।
কেমন নেটওয়ার্ক পাচ্ছে?
100 নং ওয়ার্ড আদাবর থানা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
জেলে নেটওয়ার্ক তো এরকম ভালোই আছে এখন, আমি থাকা অবস্থায় ভালো ছিল না। আর আমাকে যা নির্দেশ দিয়েছে, উনি নির্দেশ দিয়েছে, ওনার নির্দেশই আমি কাজ করেছি। আমাকে ক্ষমা করে দিবেন, জাতির কাছে আমি ক্ষমা চাচ্ছি।
তাঁতি দলের ঢাকা মহানগরের
কাউয়া কাদির একটা
দর্শক
সভাপতি
কাউয়া কাদির।
কি অবস্থা কাদের ভাই, কি অবস্থা?
যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, আপনারা চিনেন, নতুন করে পরিচয় দেওয়ার মতো কিছু নাই। আমি আপনাদের চোখে অপরাধী। আমার নেত্রী যেই নির্দেশনা দিছে আমি সেই নির্দেশনা মোতাবেক কাজ করছি। আমি সমাজে অপরাধী। আসলে আমি বুঝতে পারি নাই যে আমার এই ভয়ঙ্কর অবস্থা হবে। আমি আপনাদের কাছে অপরাধী, আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আমার ক্ষমা করে দিবেন।
হোটেলের সামনে শেষ হবে।
দর্শক দেখুন, চারদিকে বিএনপির নেতা কর্মীরা তারা ভিড় করছেন, তারা স্লোগান দিয়ে দিয়ে আসছেন এখানে এসে তাদের এই যে আজকের র্যালি, সেই র্যালিতে অংশগ্রহণ করছেন।
ইতিমধ্যে রিলিফের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ডক্টর আব্দুল মুহিত খান, মাননীয় চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিল অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম, বিএনপি সংগ্রামী প্রচার সম্পাদক জনাব সুলতান সালাউদ্দিন টুকুর সহ বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকেই উপস্থিত হয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
একদমই আজকের যে সংহতি দিবস এবং বিপ্লব দিবস উপলক্ষে যে র্যালি, সেই র্যালিতে শুরু থেকেই বিএনপির নেতাকর্মীরা অংশগ্রহণ করছেন, মহিলা নেতাকর্মী থেকে শুরু করে সবাই।
প্লিজ, আমাদের মেয়েরা এখানে বসবে না, ফিরে ছাত্রদলের ওখানে তোমরা চলে যাও।
দেখুন এখানে নেতাকর্মীরা তারা ভিড় করছে।
এই মেয়েরা যারা বসে আছে ভাই, আপনারা এই যে স্টেজে যারা বসে আছেন, প্রত্যেকটি অঙ্গ সহযোগী সংগঠনকে বিভিন্ন জায়গায় আগে স্থান নির্ধারণ করে দেওয়া হয়েছে, আপনারা আপনাদের জায়গায় বসবেন।
দেখুন এখানে বিএনপির নেতাকর্মীরা তারা এখানে চারদিক থেকে এসছেন, ধীরে ধীরে স্লোগান দিয়ে দিয়ে এসে এই র্যালিতে যোগ দিচ্ছেন।
জাতীয়তাবাদী যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, ঢাকা 15 আসনের ধানের শীষ প্রতীকে যিনি ইতিমধ্যে নাম ঘোষণা করা হয়েছে, নন্দিত যুবনেতা জননেতা জনাব শফিকুল ইসলাম মিল্টনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমরা মিল্টন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সুশৃঙ্খলভাবে আপনার নেতৃত্বে মিছিলকে আজকের এই র্যালিতে অবস্থান করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও।
চারদিকে বিএনপি নেতাকর্মীরা ঘিরে রেখেছেন এবং আসছেন, এসে এখানে দেখুন কে আনন্দ করছেন তারা।
তাঁতি দল সিটিহাট মার্কেটের সামনে, তাঁতি দল সিটিহাট মার্কেটের সামনে অবস্থান করবেন। শফিকুল ইসলাম মিল্টন ভাইয়ের নেতৃত্বে ঢাকা 15 আসনের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সুশৃঙ্খল ভাবে আজকের র্যালিকে সাফল্যমণ্ডিত করবেন এটা প্রত্যাশা করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছে জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর উত্তরের ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক কাজী শাহ আলম রাজা, সদস্য সচিব কামরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে যে বিশাল মিছিল উপস্থিত হয়েছে, আমরা রাজা ভাই এবং কামরুজ্জামান ভাই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের জন্য শ্রমিক দলের যে জায়গা সেখানে আপনারা গিয়ে অবস্থান করবেন। চায়না মার্কেটের সামনে আপনারা রাজা ভাই চলে যাবেন।
দেখুন, বিএনপির যারা রয়েছে তারা আজকের এই বিপ্লব ও সংহতি দিবসকে কেন্দ্র করে চারদিকে কিন্তু আনন্দ উল্লাস করছেন এবং বিভিন্ন ভাবে তারা এই কার্যক্রম তারা উদযাপন করছেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব তকবির হোসেন জসিম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকের এই দিনে আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি। বিএনপির শীর্ষ নেতা যারা রয়েছেন তারাও এখানে এসছেন, এসে এসে তাদের যে আলোচনা, এই আলোচনায় অংশ নিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্রনেতা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সহ সভাপতি জনাব ফখরুল ইসলাম রবি উপস্থিত হয়েছেন, সহ সভাপতি মাসুম রাসেল, যুগ্ম সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ খান, কৃষি বিষয়ক সম্পাদক আলাউদ্দিন খান সহ যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সমস্যা হয়। দেখুন, এখানে বিএনপির নেতা কর্মীরা তারা এখানে আসছেন। বিএনপির আমরা মঈন খান, আব্দুস সালাম সহ অন্যান্য যে নেতা রয়েছে তারাও এখানে মঞ্চে রয়েছেন এবং চারদিকে নেতাকর্মীরা তারা আনন্দ উল্লাস করছেন। দেখুন।
নাম বলার জন্য বলেছেন স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি এ কে মামুন কালাম আজাদ। গাড়ি চালক থামা, আপনারা আপনাদের জায়গা চলে যাবেন। ৯ নং ওয়ার্ডে যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। লোক আরো বাড়াইতে হবে, লোক আরো বাড়াতে হবে, আপনারা আপনাদের স্থানে চলে যান। সম্মানিত নেতৃবৃন্দ।